সালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তবে আমাদের এই কথাবার্তায় খুব বেশি যে কাজে দিবে তা না। তবে যেহেতু আমিও নিজে একজন ছাত্র ছিলাম, এখন হয়তো সেই বয়সটা পার করে আসছি, আমার বাচ্চা এখন ছাত্র। তা আমরা যারা ছাত্ররা আছি, সেই প্রাইমারি স্কুলে যে শিক্ষকরা আমাদেরকে পড়িয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন, যদি একদিনের জন্য হলেও স্কুলে গিয়ে থাকেন। একটা ভিডিও ফুটেজ গতকালকে খুবই ভাইরাল ছিল, আজকে আমি জাস্ট হচ্ছে একটু আপনাদেরকে দেখাইছি। এখন এই কাজটা যেটা করছে সেটা হচ্ছে আমাদের একজন পুলিশ ভাই, ওনার হাতের লাঠিটা দিয়া এমন ভাবেই পিটাচ্ছিলেন, সামনে যারে পাচ্ছেন তারে, মনে হচ্ছিল যে এরা কোনো অপরাধী, এরা কোনো সন্ত্রাসী। এখন কেন আসলে পিটাচ্ছিলেন? আপনারা সকলে জানেন যে প্রাথমিক শিক্ষকদের একটা আন্দোলন চলছে। এখন এখানে হয় কি যে ধরেন সরকার বনাম কর্মচারী, তাদের মধ্যে ঝামেলাটার মিডল ম্যান এসে দাঁড়া হইতে হয় পুলিশকে। এটাও তাদের ডিউটির প্রয়োজনে, শান্তি শৃঙ্খলা রক্ষার প্রয়োজনে। তবে আপনি প্রয়োজনে আইন ব্যবহার করবেন, আপনি প্রয়োজনে আহ কি বলা হয়েছে যে কোনো অস্থিতিশীল পরিস্থিতিকে শান্ত করার চেষ্টা করবেন, কিন্তু হাতের লাঠিটা এই পুলিশ কনস্টেবল আপনি যেভাবে ঘুরাইছেন ভাই, আপনার এই পিটা দেখা সারা বাংলাদেশের শিক্ষকরা একটা সিদ্ধান্ত নিয়েছে, আপনি শুনছেন তো? তা আপনাদের সবার পরিবারের জন্য তো এটা খারাপ হবে। সারা বাংলাদেশের পুলিশদের কোন সন্তানকে প্রাইমারি স্কুলের শিক্ষকরা পড়াবে না। এখন কেন পড়াবে না? এই মাইরের ভিডিও দেখা বা যারা এখানে মাইর খাইছেন আজকে যা ঘটছে, এখন আসলে ঘটনাটা কি, কেন এইভাবে মাইর, আসুন দেখি। প্রাথমিকের যারা শিক্ষকরা আছেন আজকে তারা ঢাকাতে একটা প্রোগ্রাম করতে গিয়েছিলেন, সেটা হচ্ছে যে তেরো থেকে আপনার দশম গ্রেডে আসার জন্য, মানে তাদের সুযোগ সুবিধা বিভিন্ন বিষয় নিয়ে তারা তেরো থেকে দশম গ্রেডে আসতে চায়, সুযোগ সুবিধা। এখন দশম গ্রেডে শুধুমাত্র একটা প্রাইমারি স্কুলের যিনি প্রধান শিক্ষক থাকেন তিনি পান, বাকিরা কিন্তু পান না। তো বাকিরা যেহেতু পান না, তারা একটা আন্দোলন করতেছে, সে আন্দোলনে সারা দেশের মানুষ আসছে। এইটা বাস্তবায়ন করবে মন্ত্রণালয়, সরকার, ডক্টর ইউনূসের সরকার এসে অনেক কিছু করে ফেলবে। যারা চিন্তা করছিলাম আমরা, আসলে তিনি কোনো কিছু করতে পারতেছেন না। আবার তিনি করলে কি বেতন কি গ্রামীণ ব্যাংক দিবে না? রাষ্ট্রের উৎপত্তি থেকে দিতে হবে, মানে রাষ্ট্রের টাকার সোর্স থাকতে হবে, যেখান থেকে একজনের বাড়ালে তো এটা একদিনের না, এটা কোনো বোনাস না, এটা সবসময় দিতে হবে, অর্থাৎ নেগোসিয়েশন ইস্যু আছে। তো দাবি আন্দোলন আদায়ের জন্য আমাদের শিক্ষকরা রাজপথে নামছেন। এখন তারা সেখানে রাস্তাঘাট দখল করছেন, এতে আবার যান চলাচলের ভেজাল আছে। আবার ধরেন এই যে আওয়ামী লীগের একটা প্রোগ্রামকে ঘিরে সারা বাংলাদেশে একটা আহ সর্ব সরকারের মধ্যে টেনশন আছে, পুলিশের মধ্যে টেনশন আছে, কখন কোথায় যে কি ঘটে। সো এর আগে দিয়ে এরকম বড় ধরনের সমাবেশটাও সরকার ভালোভাবে নিচ্ছে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় শক্তভাবে কিন্তু এটাকে ডিল করার জন্য একটা নির্দেশনা দিছেন। তো নির্দেশনা দিছেন ঠিক আছে, এখনো যে বললাম না, দাবি দাবিকার শিক্ষকদের পূরণ করবে কারা? মন্ত্রণালয়, সরকার। পুলিশের কাজ কি? ওই যে আমি আপনি রাস্তাঘাটে গাড়ি ঘোড়া নিয়ে বের হয়েছে, আমার আপনার প্রতিষ্ঠান আছে, রাষ্ট্রীয় সম্পত্তি আছে, এই আন্দোলনের মাঝখান থেকে যেন কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেটার জন্য পুলিশের কাজই হচ্ছে আমারে আপনারে টেকনিক্যালি শাসন করা, যদি আমরা কথা না শুনি। তবে শাসনের ভাষাটা একটু লিমিটেশন থাকা দরকার ছিল। কালকে এখানে অনেক পুলিশ কর্মচারীরা আহ দায়িত্বরত ছিলেন, আমি অনেকেই দেখছি, কিন্তু দুই একজন পুলিশ ভাই যেই ভূমিকায় পিটাইছেন মনে হয়েছে স্কুলের মাস্টারদের সাথে ওনার জন্মগত শত্রুতা আছে অথবা ওনার মাস্টারদের প্রতি ঘৃণা আছে, নয়তো চোরও ওরকম পিটায় না। দুইজন পুলিশ কনস্টেবলের ভিডিও যেটা দেখলাম, বাকি আমরা ডিসি মাসুদরে দেখেন, ডিসি এমনি এমনি হয় নাই, জ্ঞান বুদ্ধি বিদ্যা ওই লেভেলে আছে দেখে এই লোক ডিসি হয়েছে। কিভাবে শিক্ষকদের সাথে কনভারসেশন করছে। আরেকজন অফিসারকে দেখলাম, তিনিও সম্ভবত ওসি সাহেব, আহ ঢাকার কোন এক থানারই হবেন, ওনার কথোপকথন দেখছেন কত সুন্দরভাবে শিক্ষকদেরকে হাত জোর করে। এটা হচ্ছে শিক্ষা। কিন্তু ওই যে কনস্টেবল, আপনি ভাই লাঠি একটা পাইলেন, কোন জন্মের নাকি না আসলে কোন দল করে তাও জানি না, মানে ওনার অ্যাপ্রোচটার কারণে শিক্ষকরা বিগড়াই গেছে, বিগড়াই গেছে। আমার ভিডিওর প্রথমে যে বক্তব্যটা শোনাইছি, এই শিক্ষক যেমন বলছিলেন যে আর কোনো পুলিশের সন্তানদেরকে পড়াবে না, আসলে কিন্তু তা না। তবে এই মারামারির দৃশ্যের কারণে বা মাইরের ঘটনায় আপনার সেখানে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। তো এখানে আসলে দোষ কার দিবেন? পুলিশেরও বক্তব্য আছে, ভাই শিক্ষক মানুষ, আপনারা তো অন্যদের মতন এরকম ধর্মার চুরপার এরকম আন্দোলন করতে পারেন না, আপনাদের কাছ থেকে জাতি শিখবে কি? সো আপনাদের আন্দোলন হওয়া উচিত একটু ইউনিক। কিন্তু আপনারাও আইসা রাজপথে ওই এক ফুটপাতের দোকানদার বলছে তার দোকানের মাল চুরি করে নিয়ে গেছে, কেউ আসছে জীবন বাঁচাতে, কেউ আসছে চুরি করতে, তো নানান ধরনের কনফ্লিক্ট কিন্তু আছে। তা আমার মনে হয় আমাদের প্রাইমারি শিক্ষকদের পক্ষে রাষ্ট্রের বহুত টাকা বহুত দিকে এখনো নয়ছয় হয়েছে, আগেও হয়, ভবিষ্যতে হবে। তবে শিক্ষকদের ন্যূনতম বেতনটা যেন ঠিক থাকে, যেটা এই মুহূর্তে বাংলাদেশের সমাজ ব্যবস্থায় চলতে গেলে বিশ পঁচিশ হাজার টাকার নিচে বেতন হইলে একটা পরিবার চলতে পারে না, ওই লেভেলের বেতনটা অন্তত দেওয়া হোক। আমি জানি না এটা কোন গ্রেডে দেওয়া হয়। আমরা শিক্ষকদের পাশে আছি, তবে আপনারাও আগামী দিনে আহ আন্দোলন টান্দোলন করার সময় একটু সবকিছু সুন্দরভাবে গোছালু করবেন। আর পুলিশ ভাইদেরও বলি, দেখেন আপনাদের কাজই হচ্ছে নিরাপত্তা আহ মানে মেনটেনেন্স করা, কিন্তু তার মানে এই না যে এমন কোনো কিছু করবেন যেটাতে আহ বাকিদের ডিস্টারবেন্স হয় বা অসম্মানিত হয়, বা আপনি একজনের জন্য সারা বাংলাদেশের এই যে শিক্ষকরা ঘোষণা দিচ্ছে কোনো পুলিশের বাচ্চা পড়াবে না, সবাই কি দোষ করছে? কালকে তো বহুত পুলিশ ভালো ব্যবহার করছে, তাইলে শাসন করবেন ঠিক আছে, বাট কাকে করছেন, কার সাথে লাঠি তুলছেন একটু হিসাব করে তুলবেন। ভালো থাকুন।